গুড ইভিনিং বন্ধুরা, ড্রেসটা পরে কেমন লাগছে সেটাই আপনাদেরকে দেখালাম। আমরা যাদবপুর যাচ্ছিলাম, কর্তাবাবুকে বলেছিলাম, তো স্বপ্নার সাথে দেখা হয়ে গেল। পাড়ার পাড়ার মধ্যে ওরা ছিল, তখন বলছে ওরাও যাদবপুর যাবে, বললো চলো আর তাহলে আমাদের রিক্সাতেই চলে যাবে। আর তো কর্তাবাবুকে না করে দিলাম, আর আসতে না করলাম। তো ওই যে ও বলছে আমরা হাই বন্ধুরা আমরা যাদবপুর যাচ্ছি। আর এদিকে ওর ছেলেকে জুতো পরিয়ে দিচ্ছে গোলাকে, আর আমার ছোটো মেয়েকে একটা কী যেন বলছে। আর এদিকে ড্রাইভার মশাইকে তাকাতে বলছি, তা স্বপ্না বলছে ও লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো ওরা দুটো রোগা মানুষ বলে ড্রাইভারের পাশে বসতে পেরেছে, আর আমরা আমি আর বড় মেয়ে একটু মোটা সোটা বলে এইখানটায় বসেছি। কারণ কি এটা অনেক মানে প্রথম যখন এই ব্যাটারি রিক্সা উঠেছিলো তখনকার রিক্সা, ওই জন্য ড্রাইভারের পেছনে আলাদা মানে সিট থাকে না, সেই সিটটা নেই। তো এখানে চলে এসেছি, রিক্সা থেকে নেমে এগোবো, দেখি দুই মেয়ে চলে গেছে, ওর বাবা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে অটো নিয়ে। দুই মেয়ে ওর পাপার কাছ থেকে টাকা নিতে গেছে আইসক্রিম খাবে বলে। তো এখানে সবজি আলা সবজিগুলো আলাগুলোর দিকে তাকাতে তাকাতে যাচ্ছিলাম কী কী সবজি আছে। তো তার মধ্যে একজনের কাছে দেখলাম কাঁচা টমেটো আছে, আর কাঁচা টমেটো এখন নতুন নতুন উঠছে না, আমি ভাবছি মার্কেটিং করতে গিয়ে দেরি যদি হয়ে যায় আর না যদি কিছু পাই তখন কি করব, পাবো না, তা এখন কিনে নিয়ে রেখে গেলাম সবজিওয়ালার কাছে, যাওয়ার সময় নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়। এখানে মেয়ে গাছ কিনতে ঢুকছিলো, জানেন তো বড় মেয়ে কতটা গাছ পাগল। তো ও ধানে ধনে ধানে পাতা বলছি, ধনে পাতার বীজ কিনতে যাচ্ছিলো, সরি।
এটাও ভালো লাগছে, এটা
আমার ওয়াটারটা ভালো লেগেছে।
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা পিস,
দাঁড়া না পুচকি,
ওই দুটো আমরা নিয়ে গেছিলাম।
পঞ্চাশ।
চল্লিশ করে বলেছিলে না?
এই লুজ দিলে এইগুলো চলবে,
চল্লিশ করে বলেছিলে।
সেট আছে।
মিলিয়ে মিশিয়ে নেবো।
আপেল নাও, আপেল।
এটা বড় আছে, এটা অনেকটাই বড়, বড় আছে এটা।
আরো বড়
হ্যাঁ কিন্তু ওই গ্লাসগুলো ভালো লাগে।
এই
আমি
কমালো না। এই দাও, কটা নেবো?
চারটেই নাও,
চারটে, ওই চারটে দাও,
চারটে না ছটা সেট নেবে?
চারটেই নি,
এটা তিনটে আছে,
তিনটে তো নেবো না, নিলে একদম সেট নেবো।
তাহলে ওই পারেরটাই দাও।
ওই তো
তাহলে ওটা ছটা নিয়ে
ছটা নিলে একটু কম দাম।
চল্লিশ করে নাও না,
হ্যাঁ
ওটা পারবো না দিদি, পারলে করে দিতাম আমি, বিশ্বকর্মা পারলে করে দিতাম দিদি।
তাই একটা জিনিস কিনতে এসে দু হাত দু হাত ভরে শপিং করলাম। তো এখান থেকে গ্লাসটা নিয়ে প্লেট তো আর পেলাম না, কড়ির প্লেটগুলো নিতে এসেছিলাম, মানে ককারি আইটেমের যে প্লেটগুলো হয়, কিন্তু পেলাম না বলে আর নিলাম না। আর এই ঘুগনিওয়ালাটা আমাদের যাদবপুরে জানেন তো একটু ফেমাস, অনেকেই খান এখানে আসলে এনার ঘুগনি। তো এখান থেকে আমরা চারজন মিলে
টুপিওয়ালা কোন?
মাল চট করে কারো কাছে মিলবে না। না না, বড় এখন আর নেই বাবু, শেষ হয়ে গেছে বাবু, এ শেষ হয়ে গেছে।
ওইটাও নাও না, ওইটা নাও।
এসব বৃন্দাবনের ড্রেস
হ্যাঁ নেবো, এটা একটা নেবো।
দাও, ওই কালারটাও ভালো, সাদা।
বড়।
যেগুলো পছন্দ হলো ঠাকুরের জন্যে সেগুলো নিয়ে নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে যাব। আর এনার কাছে প্রচুর কালেকশান আছে, আপনারা কিন্তু আসতে পারেন যারা যাদবপুর আশেপাশে থাকেন, প্রচুর কালে মানে জিনিস থাকে। আর শীতের আইটেম সত্যি অনেক কিছু তুলেছে। তো ওখান থেকে কেনাকাটি করা, কিন্তু লোকটা একটু দাম কমাতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। পাঁচ দশ টাকা মানে বলে কয়ে পাঁচ দশ টাকা কমায়। আর যাদবপুরে আসলে আমার মেয়ে যাদবপুরে আসলে আমার মেয়ে এনার কাছে আইসক্রিম খাবেই খাবে। আগে ছিল ন নম্বরের দিকে, মানে কেনাকাটি না করো আগে ওকে আইসক্রিম খাওয়াতো, ও মাথায় যেতে হতো, মানে চলো যেতেই হবে। আর এখন এখানে হয়ে গিয়ে অনেক সুবিধা হয়েছে, কেনাকাটির পরে একদম বাড়ি যাওয়ার সময় আইসক্রিম পরে তো কিনে খায়। দু রকমের ফ্লেভার ফ্লেভারের দেয়, কিন্তু ওকে খুব মানে ও নেয় তো, আর কাকিমা ওকে খুব ভালোবাসে, তো তিন রকমের ফ্লেভার চেয়েছিলো বলে কাকিমা ওকে তিন রকমের। আবার আইসক্রিমটার মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে দিলো, বললো তোর হাতে নোংরা। আর এখানে কটা গেঞ্জি দেখছিলাম, কর্তাবাবুর জন্য নিয়েছি গেঞ্জিগুলো।
আরে দেড়শো দেড়শো দেড়শো।
যাদবপুরের রাধা মন্দিরের এখানে আসলেই দেখবেন লোকটা পুরনো জুতো নিয়ে এরম চিৎকার করে করে দেড়শো দেড়শো একশো করে জুতো বিক্রি করে, জানেন। যারা যাদবপুরের আশেপাশে থাকেন তারা জানতে পারবেন। তো এখানে ওর বর বরের জন্য একটা হুডি এনেছে, তাই প্রদীপ স্বপ্না দেখাচ্ছিল প্রদীপকে, আর আমি এই যে মার্কেটিং করেছি হাতে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে মেয়েও, বড় মেয়ে ওগুলো রেখে দিল যেগুলো যেগুলো নিয়েছি। এবার বাড়ি ফেরার পালা, বাড়ির কাছেই চলে এসেছি আমাদের, আর পাঁচ মিনিট হয়তো লাগবে যেতে। এই যেখানে সবাই রাত্রিবেলা খেলছে, এই শীত হলেই তো খেলাধুলা শুরু হয়ে যায়, তাই না? Tata, good night. এসব না, টাটা।
কি হবে?
হ্যাঁ, ওর নাকি
হ্যাঁ,
গুড নাইট এভরিবডি.
একুশ। ও মা, ওর নাকি একুশ।
কি ইংলিশ সামনার।
একটা চিপস দাও তো,
টাকা কোথায়?
ফ্রিতে নিয়ে যাবো, পাপা দিয়ে দেবে।
হুম, দেবে না তোকে।
এই দাও,
জয়ন্ত একটু হাই বলে দাও, জয়ন্ত একটু হাই বলে দাও,
কোনটা নি?
হাই বলো।
এইটা নি।
কিন্তু তুই টাকা।
রাত্রেবেলা আসার সময় ছোটো মেয়ে একটা কুরকুরে নিয়ে নিল আমাদের পাড়ার দোকান থেকে। আর এই রাস্তায় ছিলাম ভালো ছিলাম, দুটো ঘরে এসে ঝগড়া শুরু হয়ে গেছে ওদের, এই ছাড়া আর কিচ্ছু না, মানে সারা দিন দুটো ঝগড়া করতে থাকবে, আর পারাই যায় না এদেরকে নিয়ে। চলুন ঘরে ঢোকা যাক।
চলে আসলাম বাজার হাট করে। কি করেছি না করেছি কালকে এটা আলাদা ব্লগ দেব। এখনকার মতন টাটা, গুড নাইট। দশটা বাজে, রুটি করতে হবে, আর তরকারি আছে। টাটা।